Smart ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমি। আজকে আমরা পড়ব the wind ক্যাপের ইউনিট থ্রি। বলছে, "Oh, let me go ashore just for one day," he begged the captain when they had sighted land. যখন জন দেখতে পেয়েছিল জাহাজ থেকে যে চারিপাশে স্থল দেখা যাচ্ছে, তখন সে তার ক্যাপ জাহাজের ক্যাপ্টেনকে গিয়ে অনুরোধ করেছিল, মানে তার কাছে ভিক্ষা চেয়েছিল আর বলেছিল যে আমাকে একদিনের জন্য হলেও আপনি স্থলে নামতে দিন। He promised he could return, but the captain was unmoved. সে প্রতিজ্ঞা করেছিল ক্যাপ্টেনের কাছে যে আমি অবশ্যই ফিরে আসব, কিন্তু তার ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন, সে কিন্তু তাকে পারমিশন দেয়নি যে তুমি স্থলে যাবে। However, John could not stop dreaming of the land. যাই হোক, যেহেতু সে পারমিশন পায়নি, তাই তো, যেহেতু সে পারমিশন পায়নি সেই জন্য সে তো আর স্থলে যেতে পারলো না, কিন্তু জন স্থলে যাওয়ার স্বপ্নটা কিন্তু সে দেখতেই থাকলো জাহাজে বসে বসে। সে যে স্থলে যাচ্ছে, যাবে, নামছে, সেই স্বপ্ন সে দেখতেই থাকলো। ওয়ান কোয়াইট আফটারনুন, একটা খুব সুন্দর বিকালে, he lay fast asleep and fell to dreaming again. সে গভীর ঘুমে আচ্ছন্ন হলো বিকালবেলা এবং সে স্বপ্ন দেখতে আরম্ভ করলো। আননোন টু হিম, তার অজান্তেই, the ship stood offshore from his old farm. জাহাজটা গিয়ে দাঁড়িয়েছিল তার একদম ফার্মের ঠিক পিছনের দিকের জায়গায়। In John's dream in John's dream the seasons turned rapidly. জনের এই ঘুমের স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখছিল যে ঋতুগুলো খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাচ্ছে। And each turned so did John in his bed. এবং যখনই একটা ঋতু থেকে আর একটা ঋতুতে যাচ্ছে, তখনই জন এক পাশ থেকে অন্য পাশে ফিরছে। বিছানাতে শুয়ে সে একদিক থেকে অন্যদিকে ফিরছে। একটা ঋতু পরিবর্তনের সাথে সাথে সে একদিক থেকে অন্যদিকে ফিরছে। কনসিকোয়েন্টলি, একই রকমভাবে, the cap on his head twisted round and about. ঠিক একই রকমভাবে জন তো মাথায় টুপিটা পরেছিল, তাহলে মাথার টুপিটাও এদিক ওদিক যখন করছে শুয়ে, তখন টুপিটাও একবার এদিক একবার এদিক, এদিক ওদিক করে টুপিটাও ঘুরছে। It called up a squall from the clear sky that hit the ship without a warning.
এই টুপিটা এদিক ওদিক করার জন্য আকাশে, পরিষ্কার আকাশে তৈরি হয়েছিল একটা প্রচণ্ড দমকা বাতাসের, একটা প্রচণ্ড বীভৎস দমকা বাতাসের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে? সেটাকে বলে স্কাল। একদম পরিষ্কার আকাশ ছিল, কিন্তু সেই আকাশে প্রচণ্ড একটা দমকা বাতাসের, স্ট্রং উইন্ড, প্রচণ্ড দমকা বাতাসের সৃষ্টি হয়েছিল। That hit the ship without a warning. যে দমকা বাতাসটা সেই জাহাজটাকে ধাক্কা দিয়েছিল, হিট মানে ধাক্কা করা, ধাক্কা দেওয়া, ধাক্কা দিয়েছিল কোনো রকম সতর্কতা ছাড়াই। মানে আগে কোনো রকম কিছু ধরা পড়েনি যে ঝড় হবে বা দমকা হাত বাতাস বইবে, তেমন কিচ্ছু দেখা যায়নি, কিন্তু হঠাৎ করে প্রচণ্ড হাওয়াটা আকাশ থেকে এলো এবং সেই জাহাজটাকে আঘাত করলো। The wind had been reeling about the boat, tearing the sails and snapping spars. বলছে এই দমকা বাতাসটা, এই দমকা বাতাসটা যেটা একেবারে কি হয়েছে না জাহাজটাকে আঘাত করেছে, সেটা রিলিং অ্যাবাউট, সেটা রিল মানে হচ্ছে একদম ঘুরিয়ে দেওয়া বা নাড়িয়ে দেওয়া, ঠিক আছে? Reeling about, reeling about the boat, জাহাজটিকে বা নৌকাটিকে একদম, নৌকাগুলিকে একদম নাড়িয়ে দিয়েছিল। Tearing the sails and snapping the spars, tear মানে ছিঁড়ে দেওয়া, tearing the sails and snapping the spars, sail কথার অর্থ হচ্ছে পাল। বড় বড় নৌকায় যে পাল দেওয়া থাকে, যেটার জন্য হাওয়া যে দিক থেকে বইছে সেই দিকে সোজা চলে যাবে। ধরো পূর্ব দিক থেকে হাওয়া বইছে, তাহলে জাহাজটা পশ্চিম দিকে খুব সহজেই চলে যেতে পারবে, ঠিক আছে? তো সেটাই বলছে যে এইটাই হচ্ছে তোমার হচ্ছে এই জন্য পাল থাকে নৌকাতে, যে যেদিক থেকে হাওয়া বইবে ঠিক তার অন্যদিকে জাহাজটা সহজেই চলে যেতে পারবে। আর স্পার্স মানে হচ্ছে যে নৌকার, যে নৌকা বা জাহাজ আটকে রাখার মাটিতে যে নোঙর ফেলা হয় সে খুঁটিগুলো, সেগুলোকে বলছে স্পার্স। ওই দমকা বাতাসটা এসে একেবারে স্পার্স মার সব ওই যেগুলো দিয়ে আটকে রেখেছিল সেই জিনিসপত্রগুলো এবং পালগুলো একেবারে পুরো ছিঁড়ে দিয়েছিল। It is his fault, the sailors cried. জাহাজে যতগুলো বাদবাকি লোক ছিল, নাবিক ছিল, সবাই বলতে লাগলো এটা কার দোষ? এটা শুধুমাত্র একমাত্র জনের দোষ। They shouted in anger, তারা রেগে গিয়ে চিৎকার করতে লাগলো, অ্যান্ড ফিয়ার, এবং ভয়ে, ভয়ে এবং রেগে গিয়ে দুটো ভাবেই তারা চিৎকার করতে লাগলো। And tried to rip the cap off his head, এবং জনের মাথা থেকে তারা টুপিটা খোলার চেষ্টা করেছিল। Well, they were unsuccessful. ঠিকই আমরা জানি যে তারা তো খুলতে পারবে না, কারণ একটা কন্ডিশন প্রিভেল্ট ছিল যে কোনো মানুষের হাত সেই টুপি খুলতে পারবে না। For it was a fairy cap, কারণ এটা ছিল একটা পরীর দেওয়া টুপি। They pulled it and twisted it, তারা টানার চেষ্টা করছিল এবং টুপিটাকে এদিক ওদিক ঘোরাচ্ছিল খোলার জন্য। সো অ্যান্ড সো, এবং তার ফলেই the squall became a storm. Squall became a storm মানে বলছে যে এই যে দমকা বাতাসটা বইছিল, আকাশ থেকে এসছিল, ক্লিয়ার আকাশ থেকে একদম দমকা বাতাসটা এসছিল, জাহাজটাকে নাড়িয়ে দিয়েছিল, নৌকাগুলোকে একদম ছিঁড়ে দিয়েছিল, নৌকার পালগুলোকে সব জিন যেগুলো দিয়ে আটকানো ছিল সেগুলো ছিঁড়ে দিয়েছিল। এখন সেই দমকা বাতাসটা তৈরি হয়ে গেল একটা প্রচণ্ড ভয়ানক ঝড়ে, ঠিক আছে? The mightiest they have ever seen, এত ভয়ানক ঝড় তৈরি হলো যেটা তারা আগে কখনো কল্পনাও করেনি। The captain ordered his men to bring John before him. জাহাজের ক্যাপ্টেন বলল যে জনকে আমার সামনে এক্ষুনি নিয়ে আসো, তাই আদেশ দিল। ইন অ্যাঙ্গার, রেগে গিয়ে, he grabbed him by the tail of his striped cap. Say grab মানে চেপে ধরা, চেপে ধরলো জনের সেই টুপিটার সামনের অংশটাকে। টুইস্টেড হিম থ্রাইস, সেটাকে তিনবার এরমভাবে সেটা টুইস্ট করলো মানে নাড়ালো বা ঘোরালো। And flung him out to the sea, এবং তাকে সমেত একদম ছুঁড়ে ফেলে দিল সমুদ্রে। জনকে সমেত, টুপিটা যেহেতু খুলতে পারছে না, জনকে সমেত ফেলে দিল সমুদ্রে। But the winds called up by the cap spun the ship thrice times around. কিন্তু যেহেতু জাহাজের ক্যাপ্টেন টুপিটাকে তিনবার ঘুরিয়েছিল, সেহেতু হাওয়া তো তিনবার এদিক ওদিক আসবে, তার ফলে জাহাজটাও তিনবার স্পান মানে ঘুরেছিল, ঠিক আছে? As John went under the waves, যখনই জন সমুদ্রের জলের মধ্যে গেল, the cap came off his head, মাথা থেকে তার টুপিটা খুলে চলে এলো। Soon the storm stopped, সাথে সাথে ঝড় থেমে গেল। And John swam ashore, এবং জন কোথায় সাঁতরে পারে চলে এলো। When he got to the land, যখন সে স্থলভাগে এসে উঠল, John picked oh the cap followed him, টুপিটাও তাকে ফলো করতে করতে পিছনে পিছনে আসছে, হাঁটতে হাঁটতে, ভাবো টুপিও হাঁটতে পারে, টুপিও তার পিছনে আসছে, জনও আসছে, টুপিও আসছে পিছনে পিছনে। যখনই জন স্থলে উঠলো, John picked up the cap, জন টুপিটাকে তুললো, and ran home to his mother and farm, টুপিটাকে নিয়ে জন ছুটে চলে গেল তার মায়ের কাছে এবং খামারে। এগেন ইন উইন্টার, পুনরায় আবার শীতে, when the snow lay heavy on the fields, যখন জমিতে প্রচুর পরিমাণে বরফ পড়ে থাকে, he began to dream of the sea, সে আবার সমুদ্রের কথা চিন্তা করতে থাকে। John went to the wardrobe, জন তার আলমারিটা খোলে, got out of the fairy cap, say fairy ক্যাপটাকে, সে পরীর দেওয়া টুপিটাকে বাইরে বের করে, অ্যান্ড স্টেয়ার্ড অ্যাট it, এবং এক দৃষ্টে সেই টুপিটার দিকে তাকিয়ে থাকে, ফর এ লং মোমেন্ট, অনেকক্ষণ ধরে।
Tucking it in his shirt, তার শার্টের ভিতরে টুপিটাকে পুরে নিয়ে he ran out to the field, সে মাঠের দিকে দৌড়াতে লাগে, মাঠের দিকে ছুট দেয় সে। He placed the wind cap under a stone, সে সেই টুপিটাকে রেখেছিল একটা স্টোনের নিচে, স্টোন বলতে একটা পাথরের নিচে চাপা দিয়েছিল। হোয়ার he knew, যেখানে সে জানতো, the fairyman would find it, যে সেই ছেলে পরীটা সেটা সে খুঁজে পেয়ে যাবে। Then he left again for the seas, পুনরায় সে আবার সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। For the rest of his life, তার বাদ বাকি জীবনে, John spent half the year on the ship and half the year on the shore. জন বছরের ছ মাস জলে কাটাতো এবং বছরের ছ মাস সমুদ্রে কাটাতো। Till at last he owned his own boat, যতদিন না পর্যন্ত সে নিজস্ব একটা নৌকা কেনে, and a hundred acre of farmland, এবং একশো একর যতদিন না সে নিজের খামারের জন্য জমি কেনে ততদিন পর্যন্ত ছ মাস ছ মাস করে আপ ডাউন সে করতো। ফ্রম then on, ঠিক তখন থেকে, he came to be known as the Captain Turtle, তারপর থেকেই তার নাম হয়ে যায় ক্যাপ্টেন টার্টল। ক্যাপ্টেন টার্টল, ঠিক আছে? টার্টল মানে হচ্ছে কচ্ছপ। ক্যাপ্টেন টার্টল কেন বলা হয়? কচ্ছপ হচ্ছে উভচর প্রাণী, সে জলেও থাকতে পারে আবার ডাঙাতেও থাকতে পারে। আর জনও ঠিক তাই, সে ছ মাস জলে থাকতো, ছ মাস ডাঙায় থাকতো, তার জন্যই তাকে বলা হয়েছে টার্টল। আর জাহাজে সে ক্যাপ্টেন হয়েছিল, তার জন্য তাকে বলা হয় ক্যাপ্টেন, তার জন্য তাকে ক্যাপ্টেন টার্টল বলা হয়েছিল। For he was as much at home on on the water as he was on the land, কারণ সে জলেও যতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারত, সে ডাঙাতেও ততটাই স্বাচ্ছন্দ্যে সে থাকতে পারত। এটাই ছিল তোমাদের the wind ক্যাপের ইউনিট থ্রি। গল্পটা শেষ হলো। আশা করি প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা শব্দের মানে বোঝানো হয়েছে ভালোভাবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, বন্ধুদের মধ্যে ভিডিও ভিডিওটা শেয়ার করবে। Thanks for watching.